দীপা ডিভোর্স পেপারে সই করতে গেলে চারু বলে, তুমি পেপারে সই না করলে আমি আর এসএস তো নতুন জীবন শুরু করতে পারবো না। পাশ থেকে সূর্য বলে, ও ডিভোর্স পেপারে সই করতে পারবে কিনা জানি না, তবে আমি পারবো না। এরপর সোনা বলে, আমার জন্যও না? সূর্য বলে, হ্যাঁ তোর জন্য হয়তো করতে পারি। তারপর চারু দীপাকে বলে, কেন সই করছো তুমি ডিভোর্স পেপারে? এই কথাগুলো শোনার পর আমি কি এসএসকে বিয়ে করতে পারবো? এই বলে আগের দিনের ক্যাফের ভিডিও চালায়। সেটা দেখে দীপা বলে, এই ভিডিওটা কোথা থেকে এলো? আশেপাশে তো কোনো চেনা মানুষ ছিল না। তখনই সাক্ষ্যদীপ বাবু একটা নকল চুল চারুর মাথায় লাগিয়ে দীপাকে দেখায়। এরপর চারুর সাথে সূর্য যে একটা মিথ্যে বিয়ের আয়োজন করা হয়েছে সেটা সবাই দীপা আর সূর্যকে বলে। তারপর সোনা বলে, সবাই তো ভালো ভালো কথা বলে ভালো হয়ে গেল, আর আমি তো খারাপই রয়ে গেলাম। আমি তো চাই না তুমি আর বাবা একসাথে থাকো। কয়েকদিন পরেই আমার নতুন জীবন শুরু হয়ে যাবে, আমি বিদেশে চলে যাব, হয়তো আমার জীবনে কেউ আসবেও। আমার জন্য তোমরা কেন স্যাক্রিফাইস করবে? দীপা বলে, বাবা মারা সন্তানের জন্যই স্যাক্রিফাইস করে। মায়েরা যেমন সন্তানের জন্ম দেয়, সন্তানেরাও মায়ের জন্ম দেয়। এই বলে সোনাকে বোঝায়। এরপর উর্মি দীপাকে একটা শাড়ি দিলে দীপা বলে, এইসবের কোনো দরকার নেই। পাশ থেকে চারু বলে, সব যদি তুমি বুঝে যাও তাহলে আমরা কেন আছি? এই বলে দীপার দেয়া গিফটটা চারু দীপাকে ফিরিয়ে দেয়। তারপর দীপা কনের মতন সেজে সূর্যর পাশে এসে দাঁড়ায় আর সূর্য মুগ্ধ চোখে দীপার দিকে তাকিয়ে থাকে। এরপর সূর্য আর দীপা বিয়ের সমস্ত রিচুয়াল মেনে সূর্য দীপাকে সিঁদুর পরিয়ে দেয়। তারপর উর্মি সূর্যকে বলে, আপনার কেমন লাগছে? সূর্য বলে, আমার কোনো বলার ভাষা নেই, সবাইকে পাশে পেয়েছি, আমার খুব ভালো লাগছে। এসব কথার মধ্যে সাক্ষ্যদীপ বাবুর মা সূর্যকে বলে, আমরা সবাই জানি তোমরা দুজন দুজনকে অনেক কষ্ট করে পেয়েছো, সেই গল্পই আমরা সবাই শুনতে চাই। এ কথা শুনে সূর্য কবিতার মাধ্যমে দীপার সামনে তার মনের ভাব প্রকাশ করে।